মানে জামাত আসলে সবসময় দুই ব্যাটারি মানে চার্জ করে, দুই দিকে আলো ফেলে। ক্ষমতাসীনদের সঙ্গে মিলেমিশে যত সুন্দরভাবে থাকতে পারে, বিরোধী দল হিসেবে তাদের সফলতা নেই বললেই চলে। জামাতের এত যে বন্ধুত্ব, মানে এত যে রসাত্মক বন্ধুত্ব, রসায়ন, এটা কি করে হলো আমি এটা বুঝতে পারি না।
জামায়াতের নেতা মিয়া গোলাম পরোয়ার বলেছেন, শুধু একজন রাজনৈতিক ব্যক্তিত্বের ইগোকে প্রাধান্য দেবেন না জন আকাঙ্ক্ষাকে, এটা খেয়াল রাখতে হবে। আসলে উনি যে ইগোর কথা বলছে, এই ইগোর রাজনীতি আসলে কার? ডক্টর ইউনূস নাকি বিরোধী দলগুলো নেতাদের?
মানে জামাত আসলে সবসময় দুই ব্যাটারি মানে চার্জ করে, দুই দিকে আলো ফেলে। এখন এটা কি শেখ হাসিনাকে বোঝাচ্ছে, ডক্টর ইউনূসকে বোঝাচ্ছে, নাকি জামাতের আমিরকে বোঝাচ্ছে, নাকি তারেক রহমান সাহেবকে বোঝাচ্ছে, আমার মাথায় ঢুকে না। আর যে প্রবলেমটা হলো যে আমরা জামাতের রাজনীতি যতটুকু দেখেছি সিন্স নাইনটিন ফর্টি সেভেন থেকে এ পর্যন্ত, এই দলটির যে ব্রিডিংটা, মানে এদের যে বর্ধন, প্রজনন এবং এদের যে যাকে বলা হয় ফুলে ফলে সুশোভিত হওয়া, সবসময় ক্ষমতা কেন্দ্রিক। তারা ক্ষমতাসীনদের সঙ্গে মিলেমিশে যত সুন্দরভাবে থাকতে পারে, বিরোধী দল হিসেবে তাদের সফলতা নেই বললেই চলে। তো এটা তাদের অতীত ইতিহাস। তো সেই দিক থেকে এখন সামহাও যেমন এক এগারো হলো বিএনপির সাথে সেই মঈনুদ্দিন ফখরুদ্দিনের তখন একেবারে দা কুমড়ার সম্পর্ক।
হুম।
আওয়ামী লীগ প্রথমে লাফালাফি করলো, পরে দেখা গেল আওয়ামী লীগও ছাকা খেলো। কিন্তু হুট করে কোত্থেকে যেন জামাত চলে আসলো, তারা মঈনুদ্দিন ফখরুদ্দিনের একেবারে জানি দোস্ত হয়ে গেল। এমন বন্ধুত্ব মানে না দেখলে বিশ্বাস করা যায় না। আবার এখন মানে ডক্টর মোহাম্মদ ইউনূস কোনোদিন টুপি পরেছেন, নামাজ কালাম পড়েছেন, হজ উমরা করেছেন আমি দেখিনি, নেভার এভার ইন লাইফ। আর ওদিকে জামাতের যারা লোকজন, তারা সবাই বেহেশতের টিকিট বিক্রি করে, কোরআনের আয়াতের তাফসির করে। তো এরকম একজন প্রগতিশীল মানুষ উন্নত বিশ্বে যার অনেক পরিচিতি আছে একজন সেকুলার মানুষ হিসাবে। তারপর আরও কী কী সব সংগঠন আছে, সেই সংগঠনের আবার তিনি ওই ওই দেশের উদ্যোক্তা, সমর্থক, এগুলো আমার মুখেও নাউজুবিল্লাহ বলতে হবে ওইগুলার। তো এইরকম একজন মানুষের সঙ্গে জামাতের এত যে বন্ধুত্ব, মানে এত যে রসাত্মক বন্ধুত্ব, রসায়ন, এটা কি করে হলো আমি এটা বুঝতে পারি না। তো এটার মূল ব্যাপার হলো যে এখন এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে গত চোদ্দোটি মাসে তাদের যে রসায়ন, কোনটা যে ডক্টর ইউনূস আর কোনটা যে গোলাম পরোয়ার, আর কোনটা যে ডক্টর মোহাম্মদ ইউনূস আর কোনটা যে আমিরে জামাত, আমি বুঝতে পারি না। মনে হয় যেন এক। আবার মাঝে মধ্যে তাদের মধ্যে কিছু অভিনয় হয় যে আমি দাঁড়াবো তুমি বসে পড়বা, তুমি বসে পড়বা আমি দাঁড়াবো, এরকম কিছু মান অভিমান হয়। কিন্তু দিন শেষে আবার তাদের মধ্যে অনেক খাতির, প্রচণ্ড খাতির। তো সেই দিক থেকে তাদের যে ব্যাটারি বা ব্যাটারির যে চার্জ কোন থেকে যাচ্ছে এটা আমি বুঝতে পারছি না। মূল ব্যাপারটা হলো রতন ভাই যেটা বললেন,
আপনার কি মনে হয় নির্বাচন বিলম্ব হলে তাদের কি সুবিধা আছে কিনা?
আমি রতন ভাইয়ের কথাই বলতেছি, মানে তাদের মূল ব্যাপার হলো যে এখন যদি আন্দোলন হয়, তারা তো অতীতে কখনো আন্দোলনে ছিল না।
জি বলুন। জি।
আপনি যদি বিএনপির কাছ থেকে এ যাবৎকালে সবচেয়ে বেশি বেনিফিট পেয়ে থাকেন, ওটাকে বলা হয় বিএনপি জামাত বিএনপি জোট সরকার।
হুম।